আজ আমরা শঙ্খ ঘোষের একটি সুন্দর কবিতা নিয়ে আলোচনা করব, আয় আরো বেঁধে বেঁধে থাকি। শিখব কিভাবে এই কবিতার লাইনগুলো আমাদের জীবনের পাঠ শেখায়। আয় আরো বেঁধে বেঁধে থাকি, জীবনের ধুলোর নিচে আলো এখনও আছে, যতটা ভাঙা মনে হয় ততটাই মিষ্টি স্মৃতিগাথা। আয় আরও বেঁধে বেঁধে থাকি আমাদের ছোট ছোট আনন্দের জন্য, আমাদের স্বপ্নের জন্য। এখানে শঙ্খ ঘোষ বলতে চেয়েছেন জীবনের প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ। যখন আমরা বেঁধে বেঁধে থাকি তখন আমরা মানসিকভাবে শক্ত থাকি। এটা আমাদের শেখায় ভালো মন্দ আনন্দ সুখ সব কিছুই জীবনের অংশ। ছোট ছোট আনন্দকে লক্ষ্য করে আমাদের বড় শক্তিকে আমরা জয় করতে পারি। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। আমাদের শিশুদের সব আমাদের ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ আমরা শিখলাম কবিতাটা শুধু পড়ার জন্য নয়, আমাদের জীবনে প্রয়োগ করার জন্য। তাই আসুন জীবনের প্রতিটি মুহূর্তকে আরও বেঁধে বেঁধে থাকি স্মৃতি, আনন্দ এবং স্বপ্নের সাথে। আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।